প্রিয় ভাই সবাইকে সালাম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। D K S sound and cabinet centre, Tangail district, Mirzapur থানা, গোড়াই হাটুভাঙ্গা রোড। আজকে যে আপনার এসকেবি গুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আপনার ইয়ামাহা এমজি ষোলো এক্সইউ মিক্সার এসকেবি। এখানে মূলত হচ্ছে দুইটা মডেলের এসকেবি হবে, একটা হচ্ছে একটু দামি, একটা হচ্ছে একটু কম দামি। তো আমি মূলত সবসময় চেষ্টা করি যে একটু দামের মধ্যে প্লাস একটু কম দামের মধ্যে তৈরি করার, যেন সবাই নিতে পারে। যদি বেশি দামেরটা তৈরি করি আসলে সবাই নিতে পারবে না, আবার যদি একবারে কম দামেরটাও নিতে তৈরি করি সেই ক্ষেত্রে আপনার একটু সৌন্দর্য কম হবে। তো দুইটা মাথায় রেখে হচ্ছে আপনার দুইটা মডেল তৈরি করছি, একই এসকেবির সরি একই মিক্সারের হচ্ছে দুইটা মডেলের এসকেবি তৈরি করতেছি। এগুলো হচ্ছে যে এখানে যে পার্টটা দেখতেছেন এটা হচ্ছে উপরে পার্ট বড়টা, আর ওটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ছোটটা, যেখানে হচ্ছে মিক্সার বসানো আছে। দেখেন প্রত্যেকটা কাজই হচ্ছে আপনার এরকম ভাবে আপনার এমপ্লিফায়ার বলেন, পাওয়ার এম বলেন, যাই কিছু বলেন, সবগুলো হচ্ছে আপনার বসিয়ে দেখি যে সব ঠিকঠাক আছে কিনা, তারপরে হচ্ছে সব মাল হচ্ছে ডেলিভারি হয় বা মার্কেটে ছাড়ি, তার আগে হচ্ছে কার্যক্রম চলতে থাকে। তো প্রথমে আপনাদের বলে থাকি, এটা হচ্ছে বারো মিলি গর্জন প্লাইবোর্ড, কোম্পানির হচ্ছে অরিজিনাল বারো মিলি গর্জন প্লাইবোর্ড। এই যে দেখেন বোর্ড, আর ভিতরে ব্যবহার করা হয়েছে পুরাটাই, ভিতরে হচ্ছে পুরাটাই ব্যবহার করা হয়েছে হাফ ইঞ্চ আপনার ফাইভ মিলি ফোম পন্স। এটা হচ্ছে ষোলো চ্যানেল মিক্সারের ক্ষেত্রে। আর যদি চব্বিশ বা বত্রিশ চ্যানেল যে মিক্সারগুলো আছে ওগুলো হচ্ছে আপনি টেন মিলি ফোম ব্যবহার করা হয়, আর এখানে হচ্ছে ফাইভ মিলি ফোম। যদি আপনাদের দেখাই, এই যে দেখেন, আসলে কালো দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এটা হচ্ছে ফাইভ মিলি ফোম। আর এখানে হচ্ছে দুইটা মডেল, একটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল হচ্ছে দুই পাশেই লক, আরেকটা হচ্ছে আপনার এক পাশে লক, আরেক পাশে হচ্ছে আপনার চেন কবজা। এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার এক পাশে লক, মানে ঢাকনা আকারে আর কি, সামনে হচ্ছে লক থাকবে আর পিছনে হচ্ছে চেন থাকবে। এটা এই মিক্সারটার ব্যাপারটা হচ্ছে আপনার সাইটে নিয়ে হচ্ছে মিক্সারটা বের করে তারপর হচ্ছে আপনার প্রোগ্রাম চালাতে হবে। এটা হচ্ছে একটু দাম কমের মধ্যে হচ্ছে দুইটা, আর পিছনে হচ্ছে আপনার চেন কবজা থাকবে, আর সাইডে থাকবে হচ্ছে আপনার চাইনিজ হ্যান্ডেল ছোটটা। এগুলোরও হচ্ছে ভিতরে পুরাটাই হচ্ছে ফোম করা, দেখেন এগুলো হচ্ছে ভিতরে হচ্ছে পুরাটাই ফোম করা। আর এগুলোতে হচ্ছে চ্যানেলও মোটামুটি পরানো হবে, তবে দামের ক্ষেত্রে আসলে ডিজাইনটা বা সৌন্দর্যটা বেশি বৃদ্ধি করবে আর কি। তো এগুলো হচ্ছে রং করার আগে, এগুলো হচ্ছে এখন রং সবগুলো হচ্ছে ভিতরে কাজ, কাটিং, <clears throat> লকের কাটিং, ফোমের ফোম পরানো সবগুলো হচ্ছে কমপ্লিট। এখন শুধু হচ্ছে রং করানো, রং করা হবে চাইনিজ কালো রং। এটা এটা হচ্ছে ফর্মিকা কোনো পেপার হবে না। আমি আবারও বলি যে ভাই এটা কোনো ফর্মিকা পেপার হবে না। যদি ফর্মিকা পেপার করি সেই ক্ষেত্রে এটার আপনার দামটা আরো বেড়ে যাবে আর কি। তো আমি চাচ্ছি না যে এত দাম বাড়ুক, তো আমি আপনার ভালো অ্যাক্সেসরিজের মধ্যে একটু কমের মধ্যে মালগুলো দেওয়ার চেষ্টা করতেছি।
বাকিগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কাজের কোয়ালিটি। আপনারা আপনারা যারা ইতিপূর্বে আমার কাছ থেকে মাল নিয়েছেন আপনারা অবশ্যই জানেন যে কাজের যে কোয়ালিটিগুলো আমি সবসময় একটু ভালোভাবে মেনটেন করে থাকি। তারপরেও বলি যে ভাই হাতের কাজ একটু উনিশ বিশ থাকবে, এটা আমি আবারও বলি যে হাতের কাজ একটু উনিশ বিশ থাকবে। আর এটা হচ্ছে রং করার আগে হচ্ছে আপনাদের দেখানো। এর আগের যে ভিডিওটা ছিল সেটা মূলত হচ্ছে কি কি অ্যাক্সেসরিজ ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব সেগুলো। আর এটা হচ্ছে ফুল কমপ্লিট, এটা এখন রঙে চলে যাবে। তো রং করার আগে যে কার্যক্রমগুলো আছে, যে আপনি কিভাবে কাজের ফিনিশিংগুলো দিয়েছি, এগুলো দেখানোর জন্য হচ্ছে আজকের ভিডিওটি করা। কারণ রং করে রং করা শেষ হয়ে গেলে যে কাজের যে ফিনিশিংগুলো এগুলো আসলে দেখা যাবে না, এগুলো ঢাকা পড়ে যাবে। তো বলতে পারেন এক কথায় চুরি। তো আমি সেটা মূলত করব না। আমি সবসময় বলি যে ভাই আমার এখানে এডিটিং করা, ভিডিও কাটিং করা, সেটিং করা বা আপনার একটু খারাপ দেখিয়ে বা ভালো ভালো দেওয়া এরকম কোনো অপশন নাই। আমার এখানে যেগুলো আছে সবগুলো হচ্ছে লাইভ। আমি সব সবসময় আপনাদের লাইভ দেখিয়ে থাকি। যে দেখেন, আর কাজের যদি ফিনিশিং আপনাদের দেখাই, আমি মূলত একটা এসকেবি আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে কাজের কোয়ালিটি। আমি যদি সবগুলাই আপনাদের দেখাই যে শুধু একটা দেখাবেন বা আসলে তা না, আবার এখানে সবগুলোই হচ্ছে একই রকম। এই যে দেখেন সবগুলোর ফিনিশিং চারপাশে। এই যে দেখেন আগে থেকে হচ্ছে আপনার এই আপনার রিপিটটা বসানোর জন্য ফুটা করা, জানি পরবর্তীতে আপনি কাঠের গুঁড়াটা ভিতরে লেগে আপনার নষ্ট না হয়ে যায়। দেখেন এই যে হচ্ছে কাজের ফিনিশিং চারো সাইডে একই রকম দেখেন। আর এটা হচ্ছে নিচের পার্ট, সরি উপরের পার্ট, আর এটা হচ্ছে আপনার নিচের পার্ট দেখেন। তো আমি মূলত এখানে রং করার পরে হচ্ছে যখন ফুল কমপ্লিট হবে তখন আপনাদের একটা ভিডিও দেবো। আর এটা মূলত আপনারা একটু দেখেন এখানে মূলত কিভাবে আপনি এসকেবিটা ব্যবহার করেছি। দেখেন চারপাশে হচ্ছে ফোম দেওয়া, এই যে দেখেন একদম ক্লিয়ার আছে। আপনি ঝাঁকি লাগুক আর যাই কিছু লাগুক মিক্সার কোনো কিছু হবে না। এই দেখেন মিক্সার কোনো কিছু হবে না। এখানে হচ্ছে ফুল একদম ই দেয়া। আর পিছনের যদি অংশ আপনাদের দেখাই, দেখেন এই যে পিছনের অংশ, এখানে একটা মডেল করা হয়েছে, সেটা হচ্ছে আসলে এক হাত দিয়ে আসলে দেখানো সম্ভব না, তারপর চেষ্টা করতেছি। এখন যে অবস্থাতে আছে এই অবস্থায় আপনি এসি কোডটা লাগাতে পারবেন না, হ্যাঁ এসি কোডটা লাগাতে পারবেন না, কিন্তু এখানে একটা অপশন আছে দেখেন, আমি একটু উঁচা করে এই যে বসিয়ে দিলাম, এই যে দেখেন এই যে বসিয়ে দিলাম। এখন আপনি এসি কোড লাগাতে পারবেন, প্রোগ্রাম চালাবেন। আর যখন শেষ হয়ে যাবে তখন আপনার আস্তে করে, আর এখানে একটা গ্যাপ চলে আসছে, আর এখানে যখন আপনার প্রোগ্রাম শেষ হবে তখন আস্তে করে সাইডটা নামিয়ে দিয়ে আসলে এক হাত দিয়ে তো এরকম ভাবে, এই যে দেখেন হয়ে গেছে। এখানে আসলে মূলত বাটাম থাকবে দেওয়ার জন্য, এই যে একদম অ্যাকুরেট ভাবে বসে গেছে। তো যখন ফুল কমপ্লিট হবে তখন আপনাদের একটা ভিডিও দিব। এটা হচ্ছে সাইডের অংশ, নিচে হচ্ছে গ্যাপ, টোটাল হচ্ছে ফোম দেওয়া। এই যে দেখেন ফিনিশিং এর আগে, আপনি চ্যানেল পরানোর আগে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সব সময় আপনাদের ভালো কিছু দিতে পারি। আর আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল, যেন আপনাদের ব্যবসা আপনার বৃদ্ধি পাক। আর যাদের কাজের প্রতি কোনো সমস্যা হয়ে থাকে বা একটু আপনারা জানাবেন ফোন করে, সবাই দয়া দয়া করে সবাই একটু কল করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।